ভাইস্তে বাগা, এ দুটো আম গাছ লাগাইলাম, এ আম ধরিল তো খুব, ছেলে পেলে সব রাতের ভরে সব পেড়ে নিয়ে গিয়েছে। এখন তো সে করিয়েও তো কোনো কিছু হলো শান্তি আছে না। এখন তো ছেলে পেলে বাগা কিছু তো কোয়া যায় না, এখন কি করা যায় কদিনই? এ তো আম কয়টা সব পেড়ে নিয়ে গেল।
এখন চাচা আমি একটা কথাই তোমার বলতে পারি, এখন এসব কাজ কাম করে তো কারা জানোই, ওই যে জমিদারের ছেলে খালিকরা আছে, ওরাই করে এসব কাজ কাম। এখন মনে করো যে দেখছোই তো সবকিছু, এই যে রাস্তায় কিভাবে গাড়ি চালিয়ে বেড়ায়, টুকার মতন করে টুকার মতন করে চুল কাটে, তারপরে দেখছো তো নেশা পানি করে বেড়াচ্ছে, কি করে বেড়াচ্ছে, মানুষেরা কোনো সম্মান টম্মান দেয় না।
হ্যাঁ হ্যাঁ
এখন মুরব্বী মানুষ কও যাই কও, কারোরই সম্মান দেয় না, কোনো সম্মান নেই।
হ্যাঁ হ্যাঁ
আমাকে ছেলেবেলে দেখেছো আমরা কি করে মানুষ করছি, আমাদের উপরে কোনো কেউ কথা কইতে পারে না। আমাদের ছেলেপেলে এই দেখো আজ কি সুন্দর করে মানুষ করছি, কারোর সাথে খারাপ ব্যবহার করে না, কোনো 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 কিছু করে না, এরা মানুষের মতন মানুষ হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
বুঝতে পারছো? তোমার আর কি কব, আমি কি করতে পারি?
ছেলে পেলে তো আমরাও হইলো মানুষ করছি নাকি? তো এরকম করলে হবে কি করে? দুটো গাছের আম সব শালার গুছিয়ে বেড়ে নিয়ে গেল।
এখন তো আমাকে কিছু করার নেই, আমরা যদি করতে যাই খালি মনে করো যে আমাকে সমস্যা, খালি তো এখন মনে করো যে ওইসব ছেলে পেলে তো কিছু একটা করতে হয় না, তুমি কি কও?
হ্যাঁ
বাগাসা গল্প করছে।
হ্যাঁ ভাই গল্প করছি।
দেখলাম ভালটু ছেলে টায়ার মোটরসাইকেল কিনেছে, দেখলাম চালিয়ে বেড়াচ্ছে।
বাগাসা, ওরা ভাত পায় না খাতি, পকেটে থাকা টাকা থাকে না একটা চা খাওয়া। ওরা কি কিছু অবৈধ ভাবে ইনকাম করে না তুমি কিছু দিয়েছো? এটা একটু জানো দিনি বিষয়টা।
না রে ভাইস্তে কি প্রিয়া, টাকা আমাকে তো আমি দিইনি রে, টাকা কি ওরা তাহলে হয় সুদে করে নিয়েছে, আর না হলে মনে করে যে কোনো টু লাইন টাকাটা পেয়েছে না, ওরা টাকা কনে ভাবে মোটর সাইকেল কিনেছে তো বিরাট কথা রে, পেটে ভাত নেই, মোটর সাইকেল চালিয়ে বেড়াচ্ছে, বিষয়টা তো দেখতেই হবে।
বাগাসা, ও রাজমিস্ত্রির কাজ করে চারশো টাকা, আবার ও চুল কাটতে লাগে ছয়শো টাকা, তাহলে ওর মাল খাতি দিন কয় টাকা লাগে?
শালারা ভাত পায় না, তা তো দেয় ঘুমটা নিয়ে আবার হাঁক দিয়ে দেয়।
বাগা, এ ছেলে পেলে তো ঠেকানো যাচ্ছে না, তোমার হাতটা তো উপরে আছে, একটু দেখো দিনই ছেলে পেলের হলো ঠেকানো যায় কিনা। তুমি আবার দেখি মাঝে মধ্যে খুব ধরার বিচার করো, একটু ঠেকানো দিনই।
কি আর বলবো, তুমি তো আমার থেকে সিনিয়র মানুষ, মুরব্বী মানুষ, তুমি আমার থেকে ভালো বোঝো। ছেলে পেলে মানুষ করতে হয় সেইভাবে। এই যে আমি বাপ, আমার ছেলে পেলে কিভাবে মানুষ করেছি দেখেছো? একটা কোনো খারাপ কাজে থাকে না, একটা কোনো খারাপ সঙ্গই থাকে না, কোনো কিছুর ভিতরে থাকে না, ভালোভাবে চলাফেরা করছে, ভালোভাবে ই করছে। আমি যা বলি আমার কথা মতন চলাফেরা করে আমার ছেলে পেলে। আমার বাইরে এবার যাওয়ার সাহস নেই চাচা।
বাড়িতে বিশ টাকা হলাম, তুই না দিয়ে এখান থেকে আসলে বিশ টাকা দে। হ্যাঁ ভূতের মাথায় মাথায় নিশা লেগে গেল, বিশ টাকা দে, আমি আর বিড়ি খাবো।
কার কাছে বিচার দিতে আসলাম? এ মুসির গলাইটাই জন্য চার দোকানে বসতি নেই, হইলো আসলে কথাবার্তা হয় চার দোকানে, সেই জন্যই বসাই যাবে না, বসবোই না আমি চার দোকানে।
বাবা বাটান, আজকে তুই আমার ইজ্জতটাই খেয়ে ফেলে দিলি।